এক একটা ওজন আপনার বারো থেকে পনেরো কেজির মতো এক একটা ওজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আনার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমাদের কাছে জাহাজের মানে বিভিন্ন সময় বিভিন্ন রকম জাহাজের ঘন্টা পা আমাদের কাছে আসে বা আমরা কালেক্ট করি। বাংলাদেশে জানেন চিটাগাংয়ে যে জাহাজ কাটে, সেখান থেকে কোনো না কোনোভাবে দেখা গেছে কোনো না কোনো সময় এক পিস অথবা দুই পিস আগে এভাবে সংরক্ষণ করা আমাদের কিছু জাহাজের ঘন্টা আছে। তো আজকে এই দুইটা ঘন্টা আমরা পরিষ্কার করছি আর কি মেশিনে। এই এই ঘন্টাগুলোর কালার ছিল আপনার অলমোস্ট এরকম, এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম ছিল আর কি। এবং এগুলা কোন জাহাজের, কোন কোম্পানির এবং কত সালের এগুলো পর্যন্ত লেখা থাকে। তো একজন এক ভদ্রলোক কিনছে এগুলা, তার হয়তো কোনো পারপাসে লাগাবে, যাক সেটা আর না বলি। তো আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটা, আগের দিনে জাহাজের ঘন্টা দেখতে কেমন হয় এবং আমাদের কাছে যে ঘন্টা আছে সেটাকে সেটাই জাস্ট আপনাদের কাছে একটা প্রদর্শন করা। যদি আপনাদের কারো এরকম ঘন্টা প্রয়োজন হয় বা আপনারা মনে করেন যে আপনার ঘন্টা কিনতে আগ্রহী, তাহলে আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকানে আরো এরকম পুরাতন আগের দিনের অনেক বিভিন্ন রকম ডিজাইনের ঘন্টা আছে। তো এই যে দেখেন পলিথিন করে রাখছি, তো পলিথিন উপর দিয়ে হয়তো বুঝতে পারতেছেন গোল্ডেন কালার একটা আবছা মানে ভাব আছে এটাতে। আমি একটু খুলে দেখাই, খুলে দেখাই। দেখেন ঘন্টাগুলো দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এই ঘন্টাগুলা পুরাতন। এজন্য আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি, next of gold, next of gold. এই যে দেখেন দুইটা ঘন্টা, আমার আঙ্গুল দিয়ে আমি পারবো কিনা জানি না। এক একটা ওজন আপনার বারো থেকে পনেরো কেজির মতো এক একটা ওজন। এগুলো আমরা মেশিনে ওয়াশ করছি। মেশিনে ওয়াশ করার পর তার আগের পিতলের যে অরিজিনাল কালারটা সেটা চলে আসছে। এখানে ডিটেলস লেখা আছে, এখানে ডিটেলস লেখা আছে। ক্যামেরা ভাই আপনি একটু জুম করে দেখান, জানি না দর্শকদেরকে দেখাতে পারবো কিনা কোন জাহাজের এবং কত সালের। এই একটা দেখলেন, আবার এটা হচ্ছে আরেকটা এক সাইজ বড়, এটা হচ্ছে উনিশশো একত্রিশ সালের, কোন কোম্পানি, তবে শিপিং কোম্পানি জাহাজে যে কোনো একটা জাহাজে ছিল আর কি। তা আমাদের এগুলা সেকেন্ড হ্যান্ড কালেক্ট করা, এগুলো কোনোদিন ক্ষয় হবে না, কোনোদিন ঝং ধরবে না, কোনোদিন নষ্ট হবে না। আপনি যদি অ্যাজ এ অ্যাসেট হিসাবেও কিনে রাখেন, আজকে কিনে রাখলেন, দশ বছর পর যখন সেল করবেন দেখবেন এর দাম না হোক ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে, কেননা এটা এর কোনো ক্ষয় নেই এবং এটা নেক্সট অফ গোল্ড, এটা যতই দিন যাবে তত এটা দাম বাড়বে। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আমি এখন মেনলি একটু সাউন্ড আপনাদেরকে শোনাই। আপনারা যারা ঘন্টা, এই যে ঘন্টাটা ধরলাম, যে দেখেন নিচে এটা পর্যন্ত পিতলের, খাঁটি পিতলের। মানে আমার এখানে কোনো লুকোচুরি নেই, আপনি আসবেন, আপনার এরকম সাইজ আছে, এর থেকে ছোট আছে, যদি বাসায় লাগাতে চান বেল হিসেবে সেটাও লাগাতে পারেন। আবার নতুন জাহাজে যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমাদের দোকান ভিজিট করে দেখতে পারেন। আমি একটু সাউন্ডটা শোনাই, অনেক ওজন, আমি কিন্তু হাতে তেমন ধরে রাখতে পারতেছি না। আচ্ছা, এই একটা ঘন্টা, আবার এই আরেকটা ঘন্টা। আমার ডান হাতে যেহেতু ব্যথা পেয়েছি, আমি এই যে এখানে চেন আছে দেখ, পিতলের চেন, অরিজিনাল খাঁটি পিতলের চেন, হাতে ধরে রাখতে পারতেছি না, বিশাল ওজন। তো ফাইনালি আমি এটাই বোঝাতে চাচ্ছি, আপনারা যারা ঘন্টা কিনতে ইচ্ছুক বা আপনারা ঘন্টা পছন্দ করেন, বাসায় লাগাতে চান বা নতুন জাহাজে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা জাহাজের টুকটাক প্রয়োজনে যেগুলো রিইউজ করা যায় এই ধরনের জিনিস কিন্তু আমরা সহজে কিনি এবং বিক্রিও করে থাকি। পাশাপাশি আমাদের এখানে জাহাজের হুইল আছে, যেমন ভাই আপনি একটু যে ক্যামেরাটা ওদিকে করলে দেখাতে পারবেন, জাহাজের হুইল আছে, এগুলো আপনি রিইউজ করতে পারেন, বাসায় লাগাতে পারেন ডেকোরেশনের জন্য। ঘন্টা আছে, জাহাজের সিকিউরিটি লাইট আছে, জাহাজের আপনার মেকানিক্যাল ঘড়ি আছে, জাহাজের টেলিস্কোপ আছে, কম্পাস আছে, মানে জাহাজের ম্যারিনেটের যত ধরনের জিনিস টুকটাক আমাদের কাছে সব কিছুই কম বেশি পাওয়া যায়। তো ভিডিওটা আর বড় না করে, তো যারা যারা এই ধরনের জিনিস কিনতে আগ্রহী তারা অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন। আমাদের দোকানটা হচ্ছে গুলশান দুই নাম্বার ডিএনসিসি পাকা মার্কেট, ওয়েস্টার্ন হোটেলের অপোজিট সাইডে। আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের ডিটেলস দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। Thank you.